আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজে কিছু সেট। আপনারা আমাদের থেকে পাইকারিতে জুয়েলারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের থেকে পাইকারিতে প্রোডাক্ট নিতে চাইলে দোকানে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। নিচের দেওয়া নাম্বারটায় আপনি হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ সব ধরনের কালেকশন আছে। আপনারা আমাদের কাছে বেশ কিছু ইউনিক কালেকশন পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা নতুন কালেকশন আসলেই এই চ্যানেলের মধ্যে আপডেট করে দিই। তো প্রথমে আমি এই সেটগুলো দেখাবো। এই সেটগুলার পাইকারি দাম হচ্ছে দুইশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর সেট আসছে, দেখেন একদম রিজনেবল প্রাইস আছে। এগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করা যায়। অনেকে কুন্দনের সেট বলে বা গাজরা সেট বলে। এই সেটগুলো কিন্তু ইউনিক ডিজাইন, আর এই দামে কেউ দিতে পারবে না। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। আপনারা যারা নিতে চান এই টাইপের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। খুবই সুন্দর কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে, মানে নিচের পার্লগুলোর কালার চেঞ্জ হয়, অনেকগুলা কালার হয়। একদম রিজনেবলের ভিতরে ছোট্ট দুল, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সেট। আপনারা এই সেটগুলো নিতে পারেন। এই সেটগুলো একদম নতুন আসছে, তাই আমি আপডেট করে দিতেছি। এগুলো আপনারা স্টক আউট হওয়ার আগে নিয়ে নেন, পরবর্তীতে এগুলো স্টকে কিন্তু থাকবে না। আপনারা দোকানে এসেও এক পিস এক পিস করে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকার অর্ডার করতে হবে। আর দোকানে এসে আপনারা এক দুই পিস করেও নিতে পারেন, যার যে কয় পিস লাগে। দেখেন খুবই সুন্দর এই কালারটা দেখেন, এটা হচ্ছে আকাশি টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে। এটা একটা গোল্ডেন কালার আছে, এটা কিন্তু কুন্দনের উপরে সেটটা। অনেকে কিন্তু এই টাইপের সেট এর আগে তিনশো সাড়ে তিনশো করে কিন্তু পাইকারিতেই কিনা লাগছে। এখন আমরা শুধুমাত্র দিচ্ছি এগুলো দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে। অনেকে দুইশো টাকার সেট নামেও বর্তমানে চিনে। সেটগুলো আমরা পাইকারিতে দিতেছি, খুবই সুন্দর। দেখেন এই কালারটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অনেকগুলা কালার হয়, মাল্টি কালারটা আরও বেশি জোস। বেশ কিছু কালার আমাদের কাছে এটার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যার যেই কালার যে কয় পিস করে লাগে নিতে পারবেন। যদি বিশ পিস তিরিশ পিস করেও এক একজন কাস্টমারের লাগে আমরা দিতে পারবো। আমাদের কাছ থেকে জুয়েলারি শুধু খুচরা সেলার না, অনেক হোলসেলার আছে যাদের চকবাজারের দোকান, তারাও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। তো আপনারা প্রাইস নিয়ে নিশ্চিন্তে থাকুন, আমরা যে প্রাইসটা দিব সেই প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন খুবই সুন্দর। আরেকটা ডিজাইন আমি দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই জোস। দেখেন স্টোনের মধ্যে কাজ করা, এটার দামও একই থাকবে। আর এটা কিন্তু খুবই সুন্দর। এই সেটগুলো ভিডিওর থেকে সামনাসামনি খুবই জোস লাগে। আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটার ভিতরেও বেশ কিছু কালার পাবেন। এই টাইপের সেটগুলো কেউ এত রিজনেবলে দিতে পারবে না। দেখেন এই একটা কালার আছে বেবি পিঙ্কের মধ্যে।
আমি এই সেটগুলা পাইকারি যে কয়জন কাস্টমারকে আজকে দেখাইছি প্রত্যেকটা কাস্টমার চুজ করছে। আপনাদের যদি পুঁজি কম থাকে, যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা এই টাইপের কালেকশন কিছু নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলা সেল হইতেছে বেশি, ইউনিক ডিজাইন, তার মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলা কাস্টমার কমপ্লেন করবে না, কারণ অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাইয়া অনেক জায়গায় থেকে প্রোডাক্ট নিছি কিন্তু আপনাদের মতন কোয়ালিটি কেউ দিতে পারে না। এখন কিন্তু সিজন বাজার আছে, এই টাইপের কালেকশনগুলো দেখা যায় বিয়ে শাদির ভিতরে নিতে পারে, বা অনেকে আছে পুজো বা ওয়েকেশনের ভিতরেও কিন্তু এই টাইপের কালেকশনগুলো সিলেক্ট করবে। আর রিজনেবল হওয়ার কারণে সবাই পছন্দ করবে, একদম হাতের নাগালে আছে। যারা ঘরে বসেও বিজনেস করতে চায়, মানে ঘরোয়াভাবে, কোনো দোকান নাই, কোনো অনলাইন পেজ নাই, শুধু ঘরে সেল করবে, শাড়ির সাথে বা কাপড়ের সাথে মিক্স করে তাও সেল করতে পারবে। অনেকে কাপড়ের সাথে শাড়ির সাথে কিন্তু কম্বো হিসাবেও এই টাইপের সেটগুলা দিতেছে। ইউনিক টাইপের ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই জোস। এটার ভিতরে আরেকটা প্যাটার্ন আসছে, আমি ওইটাও দেখাবো। এই ডিজাইনটাও আপনারা দুইশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু একটু পাথরটা বড়, এজন্য কিন্তু আরও বেশি জোস লাগে, আর গাজরার কারণে আরও বেশি জোস লাগে। আর টার্সেলগুলো দেওয়া হয়েছে খুবই সুন্দর, দেখতেও বেশি ভালো লাগে। এটার মধ্যে রেড কালারও আছে, যার যেই কালার পছন্দ নিতে পারেন। এগুলো হয়তো বা গ্লেজগুলা বেশির কারণে ভিডিওতে ঘোলা ঘোলা মনে হইতেছে, আসলে বিষয়টা এরকম না, ভিডিওতে আর কি ফোকাস নিতে পারে না স্টোনগুলার কারণে। আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলাই পাবেন। দুলটা দেখেন, দুলটাও কিন্তু খুবই জোস, আর পুরো প্রোডাক্টের ফিনিশিংগুলোও খুবই জোস। এগুলা স্টক আউট হওয়ার আগে অর্ডার করে দেন, আর যদি আপনার স্টক আউটও হয়ে যায় তাও সমস্যা নেই, আবার আমরা রিস্টক করব, কয়েকদিন একটু ওয়েট করা লাগতে পারে। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস, বড় পাথরের ভিতরে। এটা টিকলি সহ, দুল টিকলি সহ কুন্দনের সেট বলে অনেকে, অনেক ফেমাস কিন্তু এই সেটগুলো বর্তমানে। আর এটা হচ্ছে আপনারা দুইশো পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন খুবই সুন্দর, হোয়াইট কালারটাও আছে, যার যে কালার পছন্দ সেই কালার নিতে পারেন, আপনারা এটা ব্যবসা করতে পারবেন। এই কালারগুলো কিন্তু খুবই জোস। এই গ্রিন কালার আছে, এগুলো কুন্দনের সেট বলে, দুইশো পঞ্চাশ টাকা টিকলি সহ। এটা আবার টিকলিটাও কিন্তু খুবই জোস, সিম্পলের মধ্যে আছে, সবাই পছন্দ করবে ডিজাইনগুলো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, এটার মধ্যে আরও বেশ কিছু কালার অ্যাড করব আমরা খুব শীঘ্রই। আপনারা যদি ভিডিওটা দু একদিন পরে দেখে থাকেন তাহলে আপনারা আরও বেশ কিছু কালার পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কালার চাইলে কালারের ছবি দিয়ে দিব, আর যদি আপনারা দোকানে আসেন তখন যদি কালারগুলো স্টকে থাকে আমরা কালারগুলো দেখিয়ে দিব। দেখেন গোল্ডেন কালারটাও কিন্তু খুব সুন্দর ফুটছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করার নাই, কারণ আমরা বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটিটাই আপনাদের দেব।
তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, আরও বেশ কিছু কালেকশন আসছে, তবে আমি এটা ইমিডিয়েটলি ভিডিওটা করে দেখাইতেছি এজন্যই অনেকে বলবে যে ভাইয়া আনকমন কালেকশন আসে ঠিকই কিন্তু আপনারা দেখান না আমাদের, এজন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাই দিলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কালেকশন আসলেই আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে যেগুলো আপনারা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও বেশ কিছু কালেকশনের সাথে। আমার নতুন কিছু আড়ংমালা আসছে।